This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজেদের ঘুগনির দোকান নিয়ে সাঙ্গপাঙ্গদের নামিয়ে দিয়েছে। দৈনন্দিন আলাদা আলাদা মেনুও রাখছে। এগুলো অন্য কিছু নয়, নিজের এই যে ভোট পরাজিত হয়েছে কিছুদিন আগে লোকসভা, সেই ভোট ফিরে পাওয়ার জন্য এই ধরনের কর্মসূচি নিচ্ছে, ড্যামেজ কন্ট্রোল করার এক প্রকার চেষ্টা করছে।
আর ক্যাম্পে যখন মানুষকে বসাই, তারা তো আমাদের অতিথি, তো অতিথিকে চা দেয়া, জল দেয়া, এটা আমাদের মা বাবারা শিখিয়ে গেছে। ওই ছাগল বিজেপিরা কি বললো ওই নিয়ে আমরা ভাবি না। ওরা তো শুধু নিজেরা খেতে পড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে না। অতএব এই ছাগলরা কি বললো, ছাগল পাগলদের কথার কোনো মানে হয় না।
Audio Jungle. Audio Jungle.
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ সহায়তা কেন্দ্র চুঁচুড়ায়, বিতর্ক ইস্যুকে রাজনৈতিক পাল্টাপাল্টি। আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত মোট নটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষার্থীদের সুবিধার্থে অভিভাবকদের সহায়তা দিতে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বিশেষ সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। সকাল থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন বিধায়ক অসিত মজুমদার। পরীক্ষার্থীদের উৎসাহিত করার পাশাপাশি অভিভাবকদের জন্য চা, জল এবং বসার সুব্যবস্থা করা হয়েছে। কোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষাশ্রম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিশেষ সহায়তা কেন্দ্রের আয়োজন করা হয়। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চক্রবর্তী জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পুরো সময় জুড়ে প্রতিদিনই অভিভাবকদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা থাকবে। আজকের মেনুতে ছিল চা, জল, গরম ঘুগনি, আর আগামী দিনে থাকবে চাউমিন থেকে বিরিয়ানি পর্যন্ত নানান মুখরোচক খাবার। তিনি আরো জানান, এই বিদ্যালয়ে একশো ছিয়াশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, আর সহায়তা কেন্দ্রে থেকে দেড় শতাধিক অভিভাবককে পরিষেবা দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পরীক্ষার্থীদের জন্য ফুল ও পেন উপহার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগে অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এই আয়োজনের প্রশংসা করেছেন, তবে কেউ কেউ মনে করেন শুধু বসার ব্যবস্থা ও পানীয় জল যথেষ্ট ছিল না, এত বড় মাপের আয়োজন দরকার ছিল না। বিজেপির কটাক্ষ ও বিধায়কের পাল্টা জবাব। এই আয়োজনকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির হুগলি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ কটাক্ষ করে বলেছেন, চুঁচুড়া বিধানসভায় গত লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়ে ছিল, তাই আসন্ন বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে তৃণমূল কংগ্রেস এখন জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছে। এটি নিছক ড্যামেজ কন্ট্রোল ছাড়া আর কিছুই নয়। তবে এই সমালোচনাকে গুরুত্ব দিতে রাজি নন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, দু হাজার এগারো সালে আমি বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে এই সহায়তা কেন্দ্র চালু করেছি। এটি কোনো নতুন বিষয় নয়। বিজেপি শুধু অযথা অভিযোগ তোলে। পাগল ছাগল পাগল কি বললো তাতে আমার কিছু যায় আসে না। এই আয়োজন আদতে জনসেবার উদ্দেশ্যে নাকি নির্বাচনী কৌশল তার সময় বলবে। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে এই রাজনৈতিক বিতর্ক যে আলোচনার কেন্দ্রে চলে এসেছে তা স্পষ্ট। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
শুরু হলো সহায়তা কেন্দ্রে চা, জল, ঘুগনি সবই দেওয়া হচ্ছে, কি বলবেন?
বলবো দেওয়া হয়েছে, এর থেকে আগে দেওয়া হলে ভালো হতো। ছেলে মেয়েদেরকে যদি দু চারটে পেন দিতেন ভালো হতো ছেলে মেয়েরা ঢোকার আগে।
এরপরে তারা বলছে চাউ থেকে আলু বিরিয়ানি সবই দেওয়া হবে, কি বলবেন?
ভালোই লাগছে শুনে দেখে,
মানে এই যে রান্না বান্নার যে ব্যবস্থা, সে প্রথমে সকালে করতে হচ্ছে না, এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে, কি বলবেন?
ভালো,
তাদের উদ্যোগকে কি বলবেন?
ভালোই বলবো, আর কি বলবো।
দিদি, আজ থেকে তো উচ্চ মাধ্যমিক শুরু হলো, একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, দেখা যাচ্ছে চা, জল থেকে ঘুগনি সবই দেওয়া হচ্ছে, কি বলবেন? কেমন লাগছে?
ভালো লাগছে, ব্যবস্থাটা ভালো করেছে। গার্জেনরা সব বসে থাকবে অনেকক্ষণ, এই ব্যবস্থাটা করেছে তার জন্য ভালো হয়েছে।
এর পরেও শোনা যাচ্ছে চাউমিন থেকে আলু বিরিয়ানি সবই দেওয়া হবে, কেমন মনে হবে?
তো অতটুকু না গেলেও হবে, একটুখানি ঠিক আছে।
না
বাড়িতে তো রান্না রান্না গিয়ে করতে হবে বা এরকম থাকে। এখানে যেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা ব্যবস্থা করছে, এতে তো অনেকটাই ভালো হচ্ছে যে বাড়িতে কেনা বা এগুলো করতে লাগছে না, এখানেই এরা ব্যবস্থা রেখেছে। যেমন বসার জায়গা করেছে, তার সাথে খাওয়ারও ব্যবস্থা রেখেছে।
বসার জায়গা তো করেছে, সেটা ভালো, কিন্তু খাওয়া দাওয়া আমার মনে হয় না এতটা করার দরকার আছে।
দিদি, এখানে তো সহায়তা কেন্দ্র করা হয়েছে, আজ থেকে তো উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, দেখা যাচ্ছে চা, জল, ঘুগনি সবই দেওয়া হচ্ছে, কি বলবেন?
ব্যবস্থা করেছেন, ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বসার জায়গাটা করেছেন ওনারা, আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাদের। আর জলটা দিলেই আমাদের ভালো হতো, যাই হোক ওনারা খাবার ব্যবস্থা করেছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
এরপর থেকে শোনা যাচ্ছে চাউ থেকে আলু বিরিয়ানি সবই থাকছে, কি বলবেন?
এটা ভালো ভালো লাগে।
কি বল, ভালো, ভালোই করেছেন ওনারা।
এই যে রান্না বান্না তো করতে হয় গিয়ে, তা এখানে একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে, কি বলবেন তাদের?
রান্না তো আমরা সবাই করেই আসি, যেহেতু আমাদের এখানে মেয়েদের পাশে বসবো, মেয়েদের ভালো লাগবে যে আমরা এতক্ষণ ওনা ওদের জন্য আমরা বসে আছি, সেই জন্য আমরা বাড়ির কাজ গুছিয়েই আসি, আমরা বেশিরভাগটাই গুছিয়ে আসি।
তাদের এই উদ্যোগকে কি বলবেন?
ভালো, খুবই ভালো লাগছে।
শুনে খুবই মানে আনন্দ লাগছে যে হ্যাঁ, ওনারা আমাদের কথা চিন্তা করেছেন।
হ্যাঁ দাদা, দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে বিভিন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে রয়েছে, কি দেখা যাচ্ছে এবারে?
এটা আমরা আমাদের দল মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা এই ক্যাম্পটা করি এবং আমাদের যেহেতু এখানে উচ্চ মাধ্যমিকের সেন্টার হয় না, উচ্চ মাধ্যমিকের সেন্টার হয়, মাধ্যমিকও হয় না। উচ্চ মাধ্যমিকের আমরা প্রতিদিনকে গার্জেনদের আমরা এখানে বসার ব্যবস্থা করি এবং তাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা করি, কখনো ঘুগনি, কখনো চাউমিন, চা জল তো থাকেই, এবং হয়তো আগামী দিনে শেষের দিকে হয়তো হয়তো বিরিয়ানিও খাওয়াবো, এরকম প্ল্যানিংয়ের মধ্যে আছি। এবং পাঁচ তারিখে ইচ্ছা আছে সব স্টুডেন্টদেরকে একটা করে পেনও দেবো।
এই যে স্টুডেন্ট এতক্ষণ ধরে গার্জেনরা বসে, অভিভাবকরা বসে রয়েছে, এরা খুব খুশি তো এই যে ধরুন এরকম এতক্ষণ ওয়েট করছে এখানে।
দেখুন, গার্জেনরা যাতে খুশি হয় এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এটাই দলের তরফ থেকে আমাদের দেখার নির্দেশ আছে, আমরা সেই নির্দেশটাই পালন করছি।
কতজনের আয়োজন করা হয়?
আজকে একশো ছিয়াশি জন স্টুডেন্ট আছে, আমরা জানি না গার্জেন হয়তো শদেরেক থাকবে, আমার যা ধারণা। দেড়শো জনের উপর একটা এস্টিমেট করেছি, দেখা যাক। তারপর
আজকে কি আয়োজন করা হয়েছে?
আজকে আমরা ঘুগনি, চা আর জল আছে,
আর পরের দিন কি থাকছে?
চাউমিন থাকবে।
তারপরে চার।
দেখছি যদি পারি আলু বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, যা হোক, মানে সামর্থ্য অনুযায়ী করবার চেষ্টা করবো।
গত লোকসভা ইলেকশনে এই হুগলি তৃণমূলের দখলে গেলেও আমাদের এই চুঁচুড়া বিধানসভার বিধায়ক বিজেপির কাছে প্রচুর ভোটে পরাজিত হয়েছে, যার কারণে আজকে এই পরীক্ষা কেন্দ্রে নিজেদের ঘুগনির দোকান নিয়ে সাঙ্গপাঙ্গদের নামিয়ে দিয়েছে। দৈনন্দিন আলাদা আলাদা মেনুও রাখছে। এগুলো অন্য কিছু নয়, নিজের এই যে ভোট পরাজিত হয়েছে কিছুদিন আগে লোকসভাতে, সেই ভোট ফিরে পাওয়ার জন্য এই ধরনের কর্মসূচি নিচ্ছে, ড্যামেজ কন্ট্রোল করার এক প্রকার চেষ্টা করছে। তবে এতে কোনো কাজ হবে না। বিধায়কের উদ্যোগ খুবই ভালো, কিন্তু মানুষ এনাদের চিনে গেছে। দু হাজার ছাব্বিশের ইলেকশানে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষের জবাব দিয়ে দেবে।
দেখুন, আমি দু হাজার এগারোয় মানুষের আশীর্বাদে নির্বাচিত হওয়ার পর প্রতিটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অভিভাবক অভিভাবিকা তাদের সাহায্য করার জন্যে প্রতিটা স্কুলে আমি ক্যাম্প করাই এবং যারা ছাত্রছাত্রী তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকে, আমার ছোট ছোট ভাই বোনদের পাশে থাকে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শিখিয়েছেন, এটা আমরা করি। আর ক্যাম্পে যখন মানুষকে বসাই তারা তো আমাদের অতিথি, তো অতিথিকে চা দেয়া জল দেয়া এটা আমাদের মা বাবারা শিখিয়ে গেছে। ওই ছাগল বিজেপিরা কি বললো ওই নিয়ে আমরা ভাবি না। ওরা তো শুধু নিজেরা খেতে পড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে না। অতএব এই ছাগলরা কি বললো, ছাগল পাগলদের কথার কোনো মানে হয় না।